আলুগুলোকে দেখছো, এই আলুগুলোকে আমি সকালবেলায় ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি। কেন জানো? আলু সিদ্ধ আর ভাত খাবার জন্য।
যাই হোক, সেই আলুগুলো সেরকম ভাবেই রয়ে গেছে।
ভাবছিলাম আলুগুলো দিয়ে কি করা যায়, আফটার অল বাঙালি তো, ফেলতে একটু কষ্টই হয়।
তো যাই হোক,
এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, আর এখানে কর্নফ্লাওয়ার গরম জল দিয়ে আলুটাকে ভালো করে মাখছি। ও হ্যাঁ, ময়দাও অ্যাড করেছিলাম আমি এর সাথে।
এদিকে সামান্য কিছু মশলা দিয়ে দিয়েছিলাম,
একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটুখানি এই যে ধনে পাতা কুচি।
তো এরপরে সুন্দর করে মেখে একটা ডো বানিয়ে
ব্যাস, যদিও আটা ময়দা মাখতে আমার খুব একটা ভালো লাগে না, তাও কি আর করা যাবে, মাখতে তো হবে, তাই না বলো? এই দেখো সুন্দর করে একটা ডো আমি বানিয়ে নিয়েছি।
তো
তো দেখি আজকে কি তৈরি হয় এটা। আমার তো ইচ্ছা আছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কোনো কিছু তৈরি করার, জানি না শেষ পর্যন্ত কেমন কি হবে না হবে। বেলা বেলি নিয়ে বেলে আলু ভাজার আকারে কেটে কেটে এগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাই হোক, টোটালটাই রেডি হয়ে গেছে।
যাই
এই যে দেখো লাস্টে এই হয়েছে। তো বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে তোমরাও বানিয়ে খেতে পারো।
সঙ্গে
একটু চা নিয়ে নেবে, তার সাথে এই যে ফ্রেঞ্চ ফ্রাই নিজের হাতের বানানো।
বৃষ্টি।
বৃষ্টির দিনের সন্ধ্যা একদম জমে যাবে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। টাটা।